আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে আপনার ফেসবুকের মধ্যে ফ্রেন্ড লিস্ট কিভাবে হাইড করবেন। আপনাদের কতগুলি ফ্রেন্ড রয়েছে আপনারা কাউকে দেখাতে চান না, তাহলে কিভাবে আপনাদের সেই ফ্রেন্ড লিস্টগুলিকে আপনারা হাইড করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। আপনাদের মিউচুয়াল ফ্রেন্ডগুলিকে কিভাবে আপনারা হাইড করে রাখবেন সেটাই দেখাবো। আপনার প্রোফাইলে কিন্তু কেউ আপনাদের মিউচুয়াল ফ্রেন্ড কিন্তু দেখতে পারবে না। এবার এটা কিভাবে বন্ধ করতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি মোবাইলে। সবার প্রথমে আপনার মোবাইলটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের ফেসবুকের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে ফেসবুকের অ্যাপ্লিকেশনটি এখান থেকে ওপেন করতে হবে। ফেসবুকটিকে যখনই ওপেন করবেন, ওপেন করার পর ঠিক আপনাদের সামনে এরকম ধরনের ইন্টারফেস হবে। এখানে প্রোফাইলে ক্লিক করছে, ক্লিক করার পর এখানে আমি আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি এখানে টোটাল আমার ফ্রেন্ড রয়েছে চারশো নটি ফ্রেন্ড কিন্তু এখানে শো করাচ্ছে বা দেখাচ্ছে তাদের আইডিগুলি। এবার বিষয় হচ্ছে আমি এখানে আমার ফ্রেন্ডগুলিকে কি করবো, এখানে হাইড করবো, কেউ দেখতে পারবে না, এরকম আমি কিন্তু সেটিংসটি করে রাখবো। এবার আপনারা কীভাবে করবেন সেটাই আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখে দেখে করে নিতে পারবেন। তার জন্য আপনাদের এখানে কি করতে হবে, এখানে সিম্পলভাবে ব্যাক চলে আসতে হবে। আসার পর এখানে থ্রি লাইন অপশন দেখতে পারবেন, এই অপশানে ক্লিক করবেন আপনাদের ফেসবুকের মধ্যে। ক্লিক করার পর উপরের দিকে সেটিংসের আইকন, এই অপশানে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে নিচের দিকে আসতে হবে। আসার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটা অপশন থাকবে how people find and contact you বলে একটা আপনাদের সেটিংস থাকবে, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে এরকমভাবে কিন্তু আপনাদের দেখাবে, এখানে your friends বলে দেওয়া থাকবে। এখানে আপনাদের এই সেটিংসটিকে করতে হবে। আর কোথায় করবেন সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। এখানে কি বলবে who can see your friend list বলে দেওয়া থাকবে। এখানে দেখবেন এটা আপনাদের যদি পাবলিক থাকে তখন আপনাদের ফ্রেন্ড লিস্টগুলি কিন্তু সবাই দেখতে পারবে। এবং এখানে আপনাদের পাবলিকের জায়গা হয়তো আপনাদের ফ্রেন্ড রয়েছে, তাহলে যারা ফ্রেন্ডের মধ্যে রয়েছে আপনাদের তারা কিন্তু দেখতে পারবে ফ্রেন্ড লিস্ট। এটা কিন্তু আপনাদের বোঝাচ্ছে বা দেখাচ্ছে। আর যাদের এখান থেকে দেখবেন এখানে শুধুমাত্র স্পেসিফিক ফ্রেন্ড যদি সিলেক্ট করা থাকে, ধরুন আপনারা কোনো ফ্রেন্ডকে আপনারা দেখাতে চান তাহলে এরকমভাবে তাদেরকে সিলেক্ট করতে পারেন। আর যা শুধুমাত্র আপনারা যদি হাইড করতে চান তাহলে কি করবেন, এখানে only me এটা সিলেক্ট করবেন, তাহলে কিন্তু আপনাদের এটা হাইড হয়ে যাবে। এবার এটা হাইড হয়েছে কি হয়নি সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। এখানে প্রোফাইলে ক্লিক করে দেখাবো, এখান থেকে দেখতে পারবেন আমার কাছে আমার ফ্রেন্ড লিস্ট কিন্তু শো করবে। এবার অন্যজন কেউ যদি দেখতে চায় আমার ফ্রেন্ড লিস্ট তাহলে কিন্তু সে দেখতে পারবে না। এবার এটা আসলে কি আপনাদের কাজ হয়েছে কি হয়নি সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। এখানে কি করবো, থ্রি লাইনে ক্লিক করছি, ক্লিক করার পর ভিউ অ্যাসে ক্লিক করবেন, তাহলে আপনার আইডি অন্যজনের কাছে কেমন দেখাচ্ছে সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে দেখতে পারবেন আমার আইডির মধ্যে এখানে কিন্তু আর কিন্তু ফ্রেন্ড লিস্টের অপশন কিন্তু শো করছে না বা ফ্রেন্ড লিস্ট কিন্তু দেখাচ্ছে না আমার আইডিতে। ঠিক আপনারা এইরকমভাবে কিন্তু ফেসবুকের মধ্যে ফ্রেন্ড লিস্ট হাইড করতে পারবেন। আর আনহাইড করতে হলে পরে কী করতে হবে, এখান থেকে ব্যাক আসতে হবে। আসার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের ওইরকমভাবে যেরকম এই থ্রি লাইনে ক্লিক করতে হবে, সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর এখানে কি করতে হবে, সিম্পলভাবে নিচের দিকে আসতে হবে। আসার পর এখান থেকে দেখতে পারবেন how people find and contact you বলে একটা অপশন থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। এই সেটিংসে ক্লিক করার পর এটা অনলি মি থাকলে পরে এটাকে আপনি কি করবেন, সিম্পলভাবে পাবলিক করে দেবেন। তাহলে কিন্তু আপনাদের এখানে কি হবে, আপনাদের ফেসবুকের ফ্রেন্ড লিস্ট এরকমভাবে হাইড এবং আনহাইড কিন্তু হয়ে যাবে। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।